হ্যালো অ্যান্ড নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? Welcome back to my channel TonMona lifestyle. দিনটা ছিল বৌভাতের দিন, তারিখটা ছিল 9 ফাল্গুন, ইংলিশে 22শে ফেব্রুয়ারি। কি ভাবছো এত ডিটেলসে আমি জানি কিভাবে? হ্যাঁ, জানার তো কথা সবাই জানে, কিন্তু ডেটটা সবাই মনে রাখে না। কারণ এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল ছিল, যেটা আমি কাউকে বলি না, কখনোই বলি না। কারণ যে আমার আপনজন তারা এমনিতেই মনে রাখে, আর যারা আমার আপনজন না তাদের তো বলেও কোনো লাভ নেই না, তারা তো দিনটা কখনো মনেই রাখবে না। এই ছিল ছাদের ওপরের অবস্থা। এখানে হচ্ছে বৌভাতের খাওয়া দাওয়া আর বর বউ বসার জন্য স্টেজ করা হয়েছিল, মানে তালাতে কোনো কমিউনিটি সেন্টার নাই, এই জন্য বাড়ির ছাদে এই ব্যবস্থাগুলো করা হয়েছিল। আর এগুলো এখনও কমপ্লিট করা হয়নি। যখন সকালে, অনেক সকালে সাজাচ্ছিল কাকুরা ভাইয়েরা, তখনই আমি উঠে কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম, কারণ আমি আর তারপরে ওপরে উঠিনি। আর সেই গেছে বিকাল 5টার সময়। এরই হচ্ছে ফুলশয্যার ঘর না খাট সাজানো হয়েছিল আর কি। ওই ফুলশয্যার ঘর খাট একই ব্যাপার, ফুলশয্যার জন্য এগুলো সাজানো হয়েছিল। আমার যে এত মন খারাপ ছিল সারাদিন, আমি কোনো সাজিও নি, কোনো রকম সাজগোজ কোনো কিছুই করিনি। দিনটা আমার জন্য খুব স্পেশাল ছিল, আর আমার সবথেকে কাছের মানুষ এই দিনে এই প্রথম আমার কাছে ছিল না এই 12-13 বছরে। 22শে ফেব্রুয়ারি আমার জন্মদিন, যেটা এই প্রথম আমার ওনাকে ছাড়া কাটানো হলো। এই দেখো আমার ভাই বোন বাড়ি থেকে সবাই চলে এসেছে, আর দাদু তো কোলাকুলি করে সবাইকে স্বাগতম জানাচ্ছিল। আর এদিকে আমার ভাই বোনেরা সবাইকে রজনীগন্ধার স্টিক দিয়ে welcome জানাচ্ছিল। আর ভাইকে দেখো কত লজ্জা পাচ্ছিল। আমার ভাই বোনেরা কিন্তু অনেক কাজের, কোনো একটা দায়িত্ব দিলে তারা উতরিয়ে দেয় সব কিছু, ওরা সত্যি অনেক ভালো। দেখো ভয়েস ওভার দিতে গিয়েই আমার ওই দিনের কথা মনে পড়ে মনটা আবার খারাপ হয়ে গেল। আমার এত মন খারাপ ছিল যে আমি অনেক কিছুই স্কিপ করে গেছি। ওদের ভাত কাপড় আমি দেখিনি, ওদের বিভিন্ন রিচুয়ালস আমি আর দেখতে পাইনি বিয়ে বৌভাতের দিন। কথা আমি আর বিয়ে বাড়ির দিকে যাইনি। এটা আমার পতিদেবকে ছাড়া এই প্রথম জন্মদিন ছিল যেখানে ও উপস্থিত ছিল না। ও যে আমার কাছে কি, আমার মহেশ্বরের পর যদি কেউ আমার এই পৃথিবীতে আপন থাকে সেটা হচ্ছে ও। আমাদের জীবনের এই গল্পটা শুরু হয়েছিল এই 22শে ফেব্রুয়ারি থেকে। তোমরা এটাকে আমাদের অ্যানিভার্সারিও বলতে পারো, রিলেশনশিপের অ্যানিভার্সারি। এই যে পিচ্চিটাকে নাচ করতে দেখছো না, ও হচ্ছে আরাধ্যা, আমার ছোটো মামুনি। ও কিন্তু ভালোভাবে কথাও বলতে পারে না, নাচ করছিল দেখো ওর মাসিমণিদের দেখে। এটা ছিল রাত্রের সাংস্কৃতিক অনুষ্ঠান। তোমাদের যে আমি গানগুলো দেব, কিন্তু কিভাবে দেব, গান দিলেই কপিরাইট খাচ্ছি। গানটা দিলেই তোমরা বুঝবে কত মজা করেছিলাম আমরা। আমার এই ছোট্ট মাটার নাচটা গান না দেখলে বুঝবা কি করে তোমরা বলো তো। এই দেখো আমি এইদিকে মন খারাপ করে ভেসে যাচ্ছিলাম, কারণ আমার বার্থডে কেউ মনে রাখিনি। এদিকে আমার ছোটো ভাই বোনেরা আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। ওরা কেউ আমাকে বার্থডে উইশও করেনি পর্যন্ত, কিন্তু আমার জন্য যে এত বড় সারপ্রাইজ অপেক্ষা করছিল সেটা আমি বুঝতেই পারিনি।
সত্যি আমি অনেক হ্যাপি হয়ে গেছিলাম। কত বছর পর এইভাবে ধুমধাম করে আমার জন্মদিন পালন করা হলো। প্রত্যেকটা বছরই পালন হয়, কিন্তু এভাবে কখনো হয় না। ও আমাকে ঘুরতে নিয়ে যায়, গিফট কিনে দেয়, রাতের বেলা কেকও নিয়ে আসে, কিন্তু সেটা কেউ জানে না, শুধু ও জানে। হাতে গোনা কয়েকজনই আমাকে উইশ করে, তার ভিতরে ভাই পড়ে, ভাই মানে নিউটন, আমার দু একজন বান্ধবী, এরাই। তাছাড়া কেউই মনে রাখে না বা মনে রাখার চেষ্টাও করে না। হয়তো কারোর লাইফে আমি এতটা ইম্পর্টেন্সও না। হ্যাঁ হ্যাঁ, আমার মাও মনে রাখে, কিন্তু বিগত কয়েক বছর ধরে সে আর কখনো আমাকে বার্থডেতে উইশ করে না। অনেক চাপ তার মাথায় আছে, আমার জন্যই তার অনেক মানসিক প্রেশার আর কি। আমি এই অসুস্থ হয়ে পড়ে যাওয়া, আমার ফুল ট্রিটমেন্ট, তার অনেক হেডেক যাচ্ছে, এজন্য সে হয়তো মনে রাখতে পারে না। কিন্তু ওটা ব্যাপার না, আমি এটা নিয়ে মন খারাপও করি না, কারণ সে সত্যি অনেক বিজি। এত ব্যস্ততার ভিতরে আমি আমার মাকেই হারিয়ে ফেলেছি। জীবন মাকে এত কঠিন বানিয়ে তুলেছে যে আগের কমল মাকেই আমি খুঁজে পাই না। আর এই বছরের বার্থডে সারপ্রাইজটা টোটালি অ্যারেঞ্জ করেছে লোপামুদ্রা, মানে আমার বোন লোপা। সাথে নিয়েছিল আমার ভাইদের, ওরা সবাই ছিল এই অ্যারেঞ্জমেন্টে। ওদের নাম না নিলেই নয়, বাবাই, রূপাই, অর্ক, নিউটন, পীযূষদা সবাই জানতো, শুধু আমিই জানতাম না। আর হ্যাঁ, অনেকেই ছিল, আরও অনেকেই ছিল, কিন্তু মূলত এরাই ছিল। এরাই এই বিচ্ছু বাহিনীগুলো এইসবগুলো করেছে। কিন্তু আমি সত্যিই অনেক হ্যাপি, সত্যি খুব হ্যাপি হয়েছি। এই দেখো জামাইবাবুকে কেক খাইয়ে দিচ্ছি। আর সবচেয়ে ব্লেসড আমি মনে করেছি আমার জন্মদিনে দিদি জামাইবাবুও ছিল, জামাইবাবুর উপস্থিতিতে আমার জন্মদিনটা হয়েছে। আমি জামাইবাবুকে অনেক সম্মান করি আর অনেক শ্রদ্ধা করি আর ভীষণ ভালোবাসি। এটা নতুন করে বলার কিছু নাই, উনি জানে আর সবাই জানে। বাবাইকে দেখলে কিভাবে পুরো কেকটা আমার মুখে মাখিয়ে দিল, মানে বিচ্ছু একটা ভাই আর ও ছোটোবেলা থেকে এইভাবেই আমার পিছন লাগে। তো বৌভাত কেটে গেল, সবাই চলে গেল, শুধু থেকে গেলাম আমরা। পরের দিন আমার ভাই বউকে নিয়ে আর ভাইয়েরা বোনেরা মিলে সবাই বেড়াতে চলে গেলাম, কারণ ভাই তো ব্যাংকে চলে গেছে, সারাদিন ও বাড়িতে বোর হচ্ছে একা একা, এজন্য ওকে নিয়ে বেড়াতে বেরোলাম। ভাই ফোন করে ওই ভাইদের বলে দিয়েছিল যে ওকে নিয়ে বেড়াতে যেতে, আমরাও বেরোতাম। এই দেখো এটা কিসের ক্ষেত বলো তো? আমি তো প্রথম বুঝতেই পারিনি। আমি বললাম এটা কি মিনি ভুট্টার ক্ষেত? কি পাগল তাই না, আমি ভুট্টা কখনো এত ছোট হয়? এবার কাছে গিয়ে একটা পেরে দেখি এটা তো সর্ষের ক্ষেত। শুকনো সর্ষের ক্ষেত আমি আগে কখনোই দেখিনি, এজন্যই আবল তাবল বকছিলাম। কিন্তু আমি হ্যাপি ছিলাম যে আমি এইসব জিনিসগুলো দেখতে পাচ্ছি। শহরে বাস করলে প্রকৃতি থেকে অনেক দূরে থাকতে হয়। এমনিতে গতকাল ওরা সারপ্রাইজ দিয়েছিল বলে মনটা ভালো ছিল, তারপরে আবার বিকেলে এরকম সুন্দর বাইরে প্রকৃতির মাঝে ঘুরতে এসে আরও ভালো হয়ে গেছে মনটা। এই দেখো নতুন করে আবার সিমের ফুল আসছে। এই গাছে কিন্তু একবার সিম হয়ে একবার না বহুবার ফলন হয়ে গেছে, তারপরও আবার নতুন করে ফুল চলে এসেছে, হয়তো এখান থেকে ফলও হবে। আর দেখো পাখিটা কিভাবে গাছের ডালে বসে আছে, আমি তো প্রথম বুঝতেই পারিনি, তারপর ভালো করে খেয়াল করে দেখলাম এই মা এটা তো সুন্দর একটা পাখি। আমি তালাতে গিয়ে এত পরিমাণে বোগেনভেলিয়া গাছ দেখেছি, তোমাদের কি বলবো, ভ্যারাইটির আর এত কালার আছে সেই বোগেনভেলিয়াগুলোর, জানো এক এক গাছে না অনেক মানে 3-4 রঙের ফুল ফুটেছিল। মানুষের বাড়ির ছাদে, বাড়ির পাঁচিলের গায়ে বা এই খেতে দেখো না, ক্ষেতের আঙিনা দিয়েও এরকম বোগেনভেলিয়া গাছ দেখা যাচ্ছে। আর ওই দূরে যেটা দেখছিলে ওটা হচ্ছিল ভুট্টার ক্ষেত। আর এই কলা গাছগুলো মনে হয় পাঁচিল দেওয়ার জন্য দিয়েছে। তারপর আমরা ঘুরে ঘুরে ব্রিজের উপর উঠে গেলাম। এই দেখো কপোতাক্ষ নদ, যার এই করুণ দশা। এটা তো তাও অনেক ভালো হয়েছে নদী খনন করার পর, তার আগে এর দেখতে হতো না, খালের থেকেও খারাপ হয়ে গেছিল। আমার বন্ধু এটা দেখে বলে মাইকেল মধুসূদন দত্ত এই দেখে কি কবিতা লিখলো আমি তো বুঝলাম না। বললাম আগের সৌন্দর্য অনেক ছিল, এখন তো নদীটা খাল হয়ে গেছে। তো আজকে টাটা, বাই।